বাঁকুড়া জেলার, আমার নাম পার্থ মেদ্দা। আমি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত সাঁতরা গ্রাম থেকে আসছি। আমি 2013 সালে মাধ্যমিক, 2015 সালে উচ্চ মাধ্যমিক, 2018 সালে মেকানিক্যালের উপর ডিপ্লোমা পাস করেছি ও 2024 সালে মেকানিক্যালের উপর ডিপ্লোমা পাস করেছি। 2024 সালে আমি নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলাতে অনার্স করেছি।
বাংলাতে 24 সালে।
হুম।
আচ্ছা, আপনার ওই মেকানিকের ওপর ডিপ্লোমা করে পুলিশে আসতে ইচ্ছা হলো কেন?
স্যার, মেকানিক্যালের উপর ডিপ্লোমা করার পর আমার পুলিশে আসার ইচ্ছা এই জন্যই জাগলো যে স্যার, আমি যে যে ফিল্ডে ছিলাম ওই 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 ফিল্ডটা আমার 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 জন্য অতটাও ঠিকঠাক আমার লাগছিল না। মেন আমার কেমন একটা নিজেকে যান্ত্রিক মনে হচ্ছিলো এবং আমি যে মানুষের জন্য কাজ করছি ওই কাজটা আমি ডাইরেক্টভাবে অনুভব করতে পারিনি। তো ওই জন্যই পুলিশের দিকে আসতে চাইছি, কারণ একটা শৃঙ্খলাবদ্ধ জীবনও আছে এখানেতে, ও তার সাথে সাথে স্যার প্রতিদিনের একটা চ্যালেঞ্জ আছে ও সামাজিক কাজের সাথে আমি নিজেকে নিয়োগ করে রাখতে পারবো।
আচ্ছা, আপনার জীবনে দুজন আইডিয়াল পুলিশ অফিসারের নাম বলুন যাদেরকে দেখে আপনি ইন্সপায়ার পাচ্ছেন।
স্যার।
শান্ত হন, কিছু অসুবিধা নেই, টেনশন relax, not tension.
Relax, relax, no tension, relax. মানে আমি বলতে চাইছি যে দুজন পুলিশ অফিসারের নাম বলুন যাদেরকে দেখে আপনি এই পুলিশে আসতে চাইছেন, পুলিশে চাকরি করবেন।
যেমন ধরুন আমি বলছি, একটু বড় স্কেলে হয়তো বিবেকানন্দর অনেক, আমরা ভারতবাসী প্রায় সবাই বোধহয় বিবেকানন্দর ভক্ত, খুবই।
হুম।
হ্যাঁ, তার তো একটা কারণ আছে, অনেকে ওরা তার মতো জীবন সবসময় যে সাধু হতে হবে এটা না, তার আইডিয়ালগুলো আদর্শগুলো। এবার আপনি সামনে মডেল লাগে, কেউ ফুটবল খেললে স্থানীয় কোনো, বা আমি বলছি পেলে মারাদোনাকে বলে, স্থানীয় লেভেলে কোনো প্লেয়ারকে বলে, চিত্রকর হলে, গায়ক হতে চাইলে মডেল থাকে তো, সেরকম উনি বলছেন যে দুজন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
দুজনের নাম।
স্যার, এই মুহূর্তে কাউকে মনে করতে পারছি না।
আচ্ছা, পুলিশ হেল্পলাইন নাম্বার কত?
স্যার, পুলিশে 100।
চাইল্ড হেল্পলাইন নাম্বার কত?
স্যার, চাইল্ড হেল্পলাইন স্যার, স্যার মার্জনা করবেন স্যার, এটা আমি মার্জনা করবেন স্যার, এটা বলতে পারছি না।
ঠিক আছে। আচ্ছা, বাল্যবিবাহ রোধে পুলিশের কি ভূমিকা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
স্যার, বাল্যবিবাহ রোধে পুলিশের ভূমিকা হওয়া হওয়া উচিত যে তার প্রতিটা স্কুলে স্কুলে যে যে প্রতিটা স্কুলে স্কুলে যে ক্যাম্পিংয়ের মাধ্যমে বোঝানো ও তার যাতে সমাজটা সচেতন হবে এবং যেসব মানুষজনরা এই ব্যাপারটা বুঝতো না তারাও বুঝবে এবং যেখানে স্কুলে পেরেন্টস টিচার মিটিং হয় সেই সমস্ত স্কুলে পেরেন্টস টিচার মিটিংয়ের মাধ্যমেতেই এবং আরও কিছু স্কুল স্কুল জাতীয় ক্যাম্পেনিং করার সাথে এটা করণীয় আমার মনে হয়।
আপনি বাংলায় ইয়ে করেছেন?
হ্যাঁ স্যার, করেছি।
আচ্ছা, বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখক কে?
স্যার প্রিয় লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের এই আরামবাগ মহকুমার ওপরে তার একটা বিখ্যাত উপন্যাস লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
উপন্যাসটার নাম কি এবং কোন জায়গার উপর ভিত্তি করে এটা লেখা হয়েছে?
স্যার, এটা দুর্গেশ নন্দিনী। আর স্যার, এটা হচ্ছে আমাদের এই গড় মান্দরণ আর তার সাথে সাথে বিষ্ণুপুরের সঙ্গে যুক্ত আছে।
আপনার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি কোতুলপুর, কোতুলপুর থানার অন্তর্গত সাঁতরা জেলা, সরি স্যার, সাঁতরা গ্রাম।
আচ্ছা, কোতুলপুর থানার বর্তমান যিনি ওসি আছে তার নাম কি?
স্যার, কোতুলপুর থানায় ওসি আছে মানে স্যার।
ভয় পাওয়ার কিছু নেই, ভেবে বলুন। বাঁকুড়া পুলিশ সুপারের, বাঁকুড়ার আন্ডারে তো, বাঁকুড়া জেলা পুলিশ সুপারের নাম কি?
হ্যাঁ স্যার। স্যার মনে করতে পারছি না মার জন্য।
ঠিক আছে। আর আমি বলছি, ধরুন একটা ইংরাজির ছোট প্রশ্ন আপনাকে দিলাম, সিঙ্গুলার প্লুরাল তো পড়েছেন?
হ্যাঁ স্যার, সিঙ্গুলার প্লুরাল পড়েছি।
পড়েছেন নিশ্চয়ই। যেমন ধরুন আমি বলছি অক্স, অক্স, অক্সের প্লুরাল ফর্ম কি?
হুম। অক্স।
সাধারণত প্লুরাল ফর্ম আমরা এস ইএস যুক্ত করে হয় generally most of the cases, কোথাও কোথাও ভাওয়েল চেঞ্জ করেও হয়।
হ্যাঁ
অক্সের প্লুরাল ফর্মটা কি? অক্স সিঙ্গুলার এটা মানেন তো?
হ্যাঁ স্যার, অক্স মানে স্যার ষাঁড়, এটা জানি।
এটা সিঙ্গুলার ফর্ম মানেন তো? এটা সিঙ্গুলারই তো?
হ্যাঁ স্যার। স্যার এটা, হ্যাঁ স্যার, সেটা
আচ্ছা, এর প্লুরালটা কি?
স্যার বলতে পারছি না স্যার।
ঠিক আছে।
ঠিক আছে।
Thank you.